গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি আমার একদম ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি একটি সাতবাড়ির অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলাম এবং সেখানকারই কিছু ছবি ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই জন্যেই শেয়ার করছি যে কত সুন্দরভাবে কত আনন্দের সাথে
মুখে দে, হ্যাঁ।
মানে নতুন প্রজন্মকে বা নতুন অতিথিকে আমন্ত্রণ জানানো হচ্ছে।
ও, তোল তোল তোল।
সেটাই দেখো, ওদের আনন্দ উল্লাস, ভাই বোন সকলে মিলে কত আনন্দ করেছে, সেটা দেখানোর জন্যই আমার এই ভিডিওটি। এখানে এরা একটু খাওয়া দাওয়ার পরে রিলস বানাচ্ছিল। এরা সম্পর্কে নিউবর্ন বেবির মামা, মাসি, দিদি এই রকম হবে। আর গা পাগলু পাগলু এইরকম কিছু গানের সাথে ছিল, কিন্তু গানগুলো তো আমি দিতে পারলাম না, কারণ কপিরাইট পড়ে যাবেই, যে কারণে আর গানটা দিচ্ছি না। খুব সুন্দরভাবে ওরা খুব আনন্দ করেছে আর ওটাই খুব ভালো লাগছিল। এরপর সন্ধেবেলা হয় কেক কাটিং। এপাশে যারা দাঁড়িয়ে আছে সবাই ওর দিদি হয় সম্পর্কে, মানে নতুন মায়ের দিদি আর কি। যে কোনো অনুষ্ঠান বাড়িতে খাওয়া দাওয়াটাও একটা তার পার্টস থাকে, কিন্তু আমি সেই ভিডিওটা দিতে পারলাম না, আমার নিজের হাতেই সেটা ডিলিট হয়ে গেছে স্পেস খালি করতে গিয়ে। তবে আমি শর্টসে দিয়েছিলাম সেটা। আর তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, মা বেবি দুজনেই সুস্থ থাক আর সুন্দরভাবে সেই ছোট্ট অতিথিকে আমরা আমন্ত্রণ জানিয়ে নিচ্ছি। সকলের মাঝে সুন্দরভাবে আদর যত্নে ভালোবাসায় বড় হয়ে উঠুক, এই আশীর্বাদের সাথেই তোমরাও আশীর্বাদ করো।
যারা আমার ভিডিওটা এখনও পর্যন্ত ধৈর্য সহকারে দেখলে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। যদি কোথাও কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে কমেন্ট করো, আর নতুন যদি কেউ থেকে থাকো, ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করছো, তাহলে আমাকে বন্ধু করে বা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করো, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তোমরা তোমাদের সময় মতো দেখে নিতে পারবে। আর পুরনো বন্ধুদেরকে আমি জানাচ্ছি সব সময়ের মতো অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা ও শুভকামনা। তোমাদের সাথে আমার আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে বা রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।